বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি অস্ট্রেলিয়া যেতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন অস্ট্রেলিয়া তো যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু দেখতে শুনতে একটু দেখার মতো হতে হবে। এই আপু আগে বিয়ে শাদী করছিল, এই আপুর তিনটা কন্যা সন্তান আছে। যদি কোনো ভাই মেনে নিতে পারেন, এই আপুদের বাড়ি ঢাকা গাজীপুরে, প্রতি মাসে বাসা ভাড়া দিয়ে 1.5 থেকে 1.75 লক্ষ টাকা শুধু বাসা ভাড়া উঠে। এই আপুর কথা একটা বর থাকবে যাতে মানুষকে আমি দেখাইতে পারি যে আমি বিয়ে শাদী করছি। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা সতীনের সংসার কেন করব। এই আপু কিন্তু অস্ট্রেলিয়ার সিটিজেন। এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন ভাবছেন অস্ট্রেলিয়া যাব, কোনো টাকা পয়সা কি লাগবে? না ভাই, কারণ এই আপু যাকে অস্ট্রেলিয়া নিবে কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না। এই আপু যদি বিয়ে শাদী না করে অস্ট্রেলিয়া কাউকে নিত, অন্তত পক্ষে প্রতি মাসে মানে কমসে কম 2-2.5 লক্ষ টাকা বেতন দিতে হইতো। আবার যার সময় কমসে কম ভাই 25-30, সর্বনিম্নে 30 লক্ষ টাকা লাগতো নিতে। আর বিয়ে শাদী করলে সেটা হয়তো লাগে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগে। এই আপুর বাসায় যাচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, ফুল ভিডিও দেখেন কিভাবে আমার বাসায় আসবেন, বাসার ঠিকানা দিব, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা ফুল দেখেন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা ফুল ভিডিও দেখেন না, আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। প্রথম নাম্বার কথা ভাই, আমার ইউটিউব চ্যানেল কয়টা জানেন? তিনটা, ফেসবুক পেজ দুইটা। আমার কিন্তু ভাই অনেক চ্যানেল আছে, তারা কি করে আমার ভিডিও ডাউনলোড করে তারা নিজেদের বিকাশ নাম্বার বসায় দিয়ে তারা কিন্তু ভিডিও ছাড়ে। সেটা কিন্তু রাজু খান না। আমার ভিডিও ডাউনলোড করে নতুন একটা ছবি বসায় দিয়ে তাদের চ্যানেলে ছাড়ে। আমার চ্যানেলের নাম Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, Raju Khan official, singer Raju Khan, Raju Khan media. এই তিনটা চ্যানেল ব্যতীত আমার কোনো চ্যানেল নেই। Facebook page Raju Khan official, Raju music Faridpur, ইংলিশে লিখবেন Raju music Faridpur, Raju Khan official. এবার আসি গোপন কথায়। আমাদের যারা ভিডিও দেখেন ভাই খুব সহজ সরল, তারা কি করেন, কমেন্টে নাম্বার দিয়ে দেন যে রাজু ভাই হয়তো ফোন দিবে কিংবা কোনো পাত্রীরা ফোন দিবে। পাত্রীরা কি ভাই এতই বলদ যে আপনাকে ফোন দিবে? কারণ পাত্রীরা ভাই না খেয়ে মরে যাবে, তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কোনোদিনও না ভাই। আমরা মিডিয়ার লোক, আপনারা যেমন আমাদেরকে ফোন দেন, আপনাদের থেকে 5 গুণ বেশি আপুরা আমাদেরকে ফোন দেয়, সেটা আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না ভাই। আমাদের একটা ভিডিও 20 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ মানুষই দেখে, 1 লক্ষ মানুষই কি ভাই আমাদের ফোন দেয় না? আমরা এই জন্য ভাই কারো ফোন রিসিভ করি না। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি আসবেন তারপরে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে? আগে আপনি 500 টাকা বিকাশে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো হ্যাঁ আপনি আমার সদস্য হবেন, আপনি বিয়ে শাদী করবেন, আপনাকেই আমি ফোন দিব। যদি কারো বিকাশ না থাকে, তারা দোকান থেকে যারা দিবেন তাদের সাথে যোগাযোগ হইতে 5-7 দিন দেরি হতে পারে, হয়তো সর্বোচ্চ 1 সপ্তাহ দেরি হতে পারে। কারণ আপনি আমার হোয়াটসঅ্যাপে যদি SMS করতে পারেন তাহলে বেশি দেরি হবে না। আপনি দোকানের যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। পুরো নাম্বার না দিতে পারলে 4টে সংখ্যা দিবেন, এত টাকা এত তারিখে আমি এই যে পিনকোড টাকা পাঠাইছি, আপনাকে আমরা ফোন দিব। যারা 500 টাকা দিছেন তারা ভাবতেছেন যে আমরা সদস্য হয়ে গেছি। না ভাই, সদস্য হন নাই, আপনি সদস্য হবেন সেটা বুঝাইছেন। আপনি আমার বাড়ি আসবেন, ঘর বাড়ি দেখবেন, আরও আপনি 4500 টাকা দিবেন, সেদিনকে থেকে সদস্য। আপনার বিষয়ে আমার 10 জায়গা কথা বলতে হবে, 20 জায়গা কথা বলতে হবে, আপনাকে বিয়ে শাদী দিব। তাই তো এবার ভাই আপনারা কেউ যদি আমাদেরকে অ্যাডভান্স ছাড়া ফোন দেন, কারোর সাথে কথা হবে না। কাদের সাথে কথা হবে? যারা আমাকে অ্যাডভান্স করছে তাদের ফোন নাম্বার আমাদের ফোনে সেভ করা আছে, তাদের নাম্বার থেকে ফোন আসলে সেটা আমরা রিসিভ করি। এবার আমাদের অফিসে লোক রাখছি, আমাদেরকে আপনারা ফোন দিবেন বিকেল 3টা থেকে রাত 1টা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে কিন্তু আমাদেরকে পাবেন না ভাই, আরও নাম্বার অটোমেটিক ব্লক হয়ে যেতে পারে। এবার আমার বিকাশ নাম্বার কোনটি? 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74, 01974 78 79 74। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি আপনারা কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। কারণ অনেকে কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার আছে, তারা ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, তারা আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। আমি চাই না আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট হোক। আমি আপনাদের কোনোদিনও ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দেন। ওই নাম্বারে ভাই কিছু বাটপার ফোন দিয়া বলে আমি রাজু খান বলছি, আমার নাম ভাঙাইয়া আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয়। যদি কেউ প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। কারণ যারা কমেন্টে নাম্বার দেন, 100 জনকে যদি কেউ ফোন দেয়, একজন দুইজন তো ভাই মক্কেল হবেই, বুঝতে সে না বুঝে অ্যাডভান্স করবে রাজু খান ভাইবে। সেই জন্য বলছি আমার বিকাশ নাম্বার একটা 95 আর একটা 74, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। দেখি এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে আমাকে ভালোবাসে, সেটাই আমি আজকে দেখব। যাদের মেসেঞ্জার আছে তাদের সাথে কথা হবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমার বাসায় আনবো, কথা দিলাম, কারণ আমি বুঝতে পারবো সে বিয়ে শাদী করবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, যেও যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু ভাই আমি না। ভালো থাকবেন।